এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রাতের তরকারি, খাবার জন্য তরকারি রান্না হচ্ছে। তো এটা হচ্ছে উচ্ছে আর সামান্য আলু দিয়ে উচ্ছে ভাজি। আর এখন বিকেল বাজে 5টা, আর বিকেলের নাস্তাও রেডি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের খাঁটি গরুর দুধ দিয়ে লাচ্চা সেমাই রান্না হয়েছে, এটা বিকালের নাস্তা হিসেবে।
লাচ্চা সেমাই।
আর এই যে উচ্ছে আর আলু দিয়ে ভাজি হচ্ছে, এটা হচ্ছে রাতের জন্য। রাতে আমরা বেশি কিছু খাই না, যে কোনো একটা তরকারি একটা ভাত, এক তরকারি এক ভাতে আমরা খাই বেশিরভাগ। তো আজকে এই যে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা আমার খুব পছন্দ, খুব প্রিয়। আর এই উচ্ছে ভাজা খেলে কোনো ক্ষতি নাই, শরীরের জন্য অনেক ভালো, বিশেষ করে যাদের ব্লাড প্রেশার, ডায়াবেটিস, চুলকানি, অ্যালার্জি, এই উচ্ছে ভাজাটা তাদের জন্য খুব উপকারী।
চুলকানি, অ্যালার্জি,
এটা খেলে কোনো খোস পাসরা, চুলকানি এটাও থাকে না, এই জন্য আমরা প্রায় এটা খাই, উচ্ছে ভাজা আলু দিয়ে। আর বিকেলের জন্য নাস্তা হয়েছে লাচ্চা সেমাই।
খাঁটি গরুর দুধ, গাইজ, এই যে দেখতে পাচ্ছেন।
আমরা কোনো পাউডার দুধ কিংবা কোনো কেনা দুধ ব্যবহার করি না, খাই না। এ হচ্ছে আমাদের খাঁটি গরুর দুধ, এটাই আর কি।
তো গাইস দেখছেন, আর
তো গাইস দেখতে পাচ্ছেন আমি রান্না করতেছি আজকে ভাজা।
এই যে মরিচ দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, তোমরা কে কে উচ্ছে ভাজা খেতে, আমার মতো উচ্ছে ভাজা খেতে পছন্দ করো, কমেন্টে অবশ্যই জানাবে।
আর বন্ধুরা, দেখেন এখন মরিচ, সম্পূর্ণ মরিচগুলোও একদম লাল টকটকে পাকা।
হ্যাঁ, এখন এই যে বৃষ্টি হচ্ছে তো, এই বৈশাখ মাসে, যে চৈত্র বৈশাখ মাসে একটু বৃষ্টি হয়, আর বৃষ্টি পেলে আমাদের গাছেরই মরিচ, গাছের মরিচগুলো একদম লাল হয়ে গেছে, পেকে গেছে। আজকে আমাদের এদিকে বেশ বৃষ্টি হয়েছে সকালবেলা, আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডায় আছে, আজকে বেশি গরম নাই। এই জন্য বৃষ্টির দিনে গরম গরম ভাত রাতের বেলা আর উচ্ছে ভাজা, আরও একটু ভাজা হবে, সেটা হচ্ছে ডিম ভাজি হবে। এই বাচ্চারা উচ্ছে ভাজাটা একটু তিতা তিতা লাগে তো অনেকেই পছন্দ করে না, ওদের জন্য ডিম ভাজি হবে, আলু সেদ্ধ হবে, ভাত, আর আমাদের জন্য উচ্ছে ভাজি, গরম গরম ভাত। এটা আমার খুব ভালো লাগে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আমরা সাধারণত গ্যাসের চুলায় রান্না করি, কিন্তু মাঝে মধ্যে উনুনে রান্না করতে ভালো লাগে।
করতে বেশি ভালো লাগে আমাদের।
এক্সট্রা একটা উনুন আছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হয় কি, অনেক সময় দেখা যায় যে ঘর লেপানো হয়, তখন বাহিরে গিয়ে আমরা রান্না করি।
ওটা বাহিরে নিয়ে
আর আমাদের লাকড়ি বা লতা পাতার অভাব হয় না, কারণ আমাদের গ্রামের বাড়ি, নিজস্ব বাঁশবাগান আছে, ওখান থেকেই লাকড়ি সংগ্রহ হয়।
গ্রামের বাড়ি, আমরা
আর গ্যাসের চুলা আছে, এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু সব সময়, সাধারণত মাঝে মধ্যে আর কি, এই উনুনেই মাঝে মধ্যে হয়, গ্যাসের চুলাটা বেশি ব্যবহার করা হয়।
গ্যাসের চুলা তাড়াহুড়ো করে রান্না করতে হয় সকালবেলা।
কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আলু সংরক্ষণ করা আছে। হ্যাঁ,
আমরা গ্রামের মানুষ এরকমই, আমাদের রান্নাঘর।
মানে গ্যাসের চুলায় বেশি ব্যবহার করা, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক লাকড়ি বা লতাপাতা অনেকগুলো জমে থাকে, তখন ওগুলাকে
তখন আমরা ওই উনুনেই করি।
যাতে ওইটাই ব্যবহার করা হয় এই কারণে। কিন্তু বেশিরভাগ আমরা গ্যাসের চুলাই ব্যবহার করি। অতিরিক্ত যখন লাকড়ি জমা হয়ে যায় তখন আর কি বাধ্য হয়ে ওগুলাকে তো ফুরাতে হবে, তাই না?
আমরা গ্রামের মানুষ, মোট কথা সবকিছু দিয়েই আমরা করি। পাতা দিয়েও রান্না করতে পারি, লাকড়ি দিয়েও করতে পারি, গ্যাসের চুলায়ও করি।
গাইস, অলরেডি ভাত কিন্তু হয়ে গেছে। এই যে আমাদের ভাত হয়ে গেছে। এখন এটা রাতের খাবার মনে হয়। দিনের দুপুরে তো খেয়েছি, আর বিকালে তো সেমাই টামাই প্রতিদিন একটা কিছু নাস্তা থাকবেই। তার সাথে খাঁটি গরুর দুধটা কিন্তু প্রতিদিনই থাকবে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছু বলে দাও বন্ধুদেরকে, লাইক, কমেন্ট, শেয়ার।
তো বন্ধুরা, উচ্ছে ভাজা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন,
আমাদের একটু সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা যেহেতু নতুন বন্ধুরা, আপনাদের সহযোগিতা ভালোবাসা পেলে অবশ্যই এগিয়ে যাব, নতুন নতুন আরো কিছু করার উৎসাহ পাবো।
এগিয়ে যাব,
এ পর্যন্তই তবে বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।
টাটা।